আজ ইয়মুল জুমা, দুঃখের সাথে বলতে হয়, খুব আফসোস লাগে এটা, এই কথাটা বলতে গেলে আমার। মানে জুমার দিন আমাদের দেশে একটা মানে সার্বজনীন যে একটা প্রতিষ্ঠিত বিদাত করা হইতেছে আমাদের দেশে। আমাদের দেশের মুসলমান, বেশিরভাগ মুসলমান এটা জানে না এটা যে বিদাত। আর যারা জানে তারা এগুলো নিয়ে কথা বলে, প্রতিবাদ করে না, বা চুপ মারি রয়েছে। তোয়াক্কালতু আলাল্লাহ, আল্লাহ যা করার করুক, বাপ দাদা করিয়েছে, আমরা আমরা না করি কেমনে? আমাদের দেশের মুসলমান বাপ দাদার ধর্ম পালন করে, আবু জাহেলের ন্যায়, আবু তালেবের ন্যায়, হিন্দু ধর্মের অনুসারীদের ন্যায়। বাপদাদা ধর্ম যা বাপদাদার আমল থেকে যেভাবে করিয়েছে আমরা ওভাবে করতেছি, বাস এটাই ইসলাম ধর্ম, এটাই মনে করে আমাদের দেশে বেশিরভাগ বেশিরভাগ মুসলমান। আমাদের দেশে বেশি নিরানব্বই পার্সেন্ট মুসলমান রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধর্ম ইসলাম ধর্ম ওই ওই অনুসারে পালন করে না। ইসলাম ধর্ম রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধর্ম, ইসলাম মানে আত্মসমর্পণ করা, মুসলমান মানে আত্মসমর্পণকারী। এর এই কথাগুলো, এই অর্থের অর্থগুলো পরিপ্রেক্ষিতে আমাদের দেশের মুসলমান পাওয়া যায় না বেশিরভাগ। আফসোসের বিষয় হলো আমাদের দেশে সার্বজনীন ইয়ে জুমার দিন সর্বপুরা বাংলাদেশে নিরানব্বই পার্সেন্ট মুসলমান নামধারী আদম সন্তানগুলা এই বিদাতে লিপ্ত জাহেলিয়াতের কারণে। আলেম আলেম লেফা আলেমের লেফাজদারি বা মানব শয়তানগুলো লিপ্ত, যারা ইমাম মুয়াজ্জিন তাদের কথা বলতেছি, আর সাধারণ মানুষও জাহেলিয়াতের কারণে। কারণ আমাদের দেশের মানুষ, সাধারণ মানুষ মনে করে কোরআন হাদিস জানার আমার কি দরকার, কোরআন হাদিস তো আলেমরা জানবো ধর্ম ব্যবসা করার জন্য, বিদাত বিদা ধর্ম ব্যবসা করার জন্য কোরআন হাদিস জানা দরকার আলেমদের, আমাদের কি দরকার জানার? কিন্তু আল্লাহ পাক বলছে কোরআন কোরআন মাজিদ কোরআন মাজিদ তেলাওয়াতের সর্বপ্রথম কথা কি? ইকরা মানে ফড়, ফড় এটা এই শব্দটা, এটার কতগুলো অর্থ অর্থ আছে। ফড় মানে দেখে দেখে ফড়, এটা হচ্ছে আরবদের জন্য, কারণ আরবরা জন্মসূত্রে কালামারা আলেম, এরা পড়লে বুঝতে পারে আল্লাহ কি কি বলছে। আর বাংলাদেশের জন্য বলতে হবে ফড় বুঝো মানো। আরবদের জন্য হচ্ছে ফড় মানো, আর আমাদের জন্য হচ্ছে ফড় বুঝো মানো। এখন আমাদের দেশে সাধারণ, এখন আমি যদি আল্লাহর কালাম নাই বুঝি আমি মানবো কিভাবে ভাই? আল্লাহ পাক কি বলছে আমাকে? আল্লাহ পাক যে আমাকে চুরি করার জন্য নিষেধ করছে, জেনা করার জন্য নিষেধ করছে, গীবত সবলকারী করার জন্য নিষেধ করছে, অন্যের জানমাল হারাম করেছে, আমি বুঝবো কিভাবে, মানবো কিভাবে, আমার ইমান আসবে কিভাবে? মানুষের কথার উপর তো ইমান নাই। হ্যাঁ, আমি যদি কোরআন বুঝে পড়তাম তাহলে না আল্লাহ এর কথা আমি বুঝতে পারতাম না, আল্লাহ পাক আমাকে এটা বলছে, অমুক আলেম যে কথাটা বলছে এটা তো আল্লাহর কথার সাথে মিলতেছে, আমি কথাটা মানি চলি। কিন্তু আমরা তো জাহেল, আমরা মনে করতেছি ইসলাম ধর্ম হচ্ছে মানে আলেমদের ধর্ম, ধর্ম ব্যবসায়ীদের ধর্ম, মানে কোরআন হাদিস জানতে হবে ওদের জন্য ফরজ, আমাদের জন্য সাধারণ মানুষের জন্য ফরজ না। অথচ কালাম আল্লাহ জানা বোঝা ফরজ। তালাবুল ইলমি, তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, তলব মানে তালাশ করা, তলব মানে তালাশ করা, সংগ্রহ করা।
ইলমি মানে এলেম, জ্ঞান, ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন, আলা কুল্লি মুসলিমিন, সকল মুসলমানের উপর দ্বীনি এলেম তলব করা ফরজ। এই হাদিসের হাদিসটা পড়ে পড়ে নুরের মাদ্রাসা সকল সকল ছাত্রছাত্রীরা এটা জানে, তৃতীয় জামাতে যারা উঠছে সবাই জানে এটা, হাদিসের অর্থ, হাদিসটাও জানে, অর্থও জানে, কিন্তু ব্যাখ্যা জানে না। ব্যাখ্যা শুধু তারা না, আমাদের দেশে বেশিরভাগ ধর্ম ব্যবসায়ীরা জানে না এই হাদিসের ব্যাখ্যা, পরিপূর্ণ ব্যাখ্যা। এই হাদিসের পরিপূর্ণ ব্যাখ্যা হচ্ছে দ্বীনি এলেম দেওয়া প্রত্যেক মুসলমান মা বাবার উপর ফরজ। এটা হচ্ছে বালেগ হওয়ার আগে আগে এবার বালেগ হওয়ার পরে দ্বীনি এলেম নেওয়া প্রত্যেক মুসলমান নর নারীর উপর ফরজ। আমি যেহেতু মুসলমান, আমাদের মুসলমান তো ইমানদার নয়, মুসলমান তো হিন্দু ধর্মের অনুসারী। আজকে মুসলমানের মধ্যে মুসলমানের মধ্যে আর হিন্দুদের মধ্যে, বাংলাদেশের হিন্দু আর মুসলমানের মধ্যে ন্যায় নীতি, লেনদেন, কাজ কারবার, ব্যবসা বাণিজ্য, ন্যায় নীতি নৈতিকতার দিক থেকে কোনো পার্থক্য নাই, কোনো পার্থক্য নাই। আগে এক জামা আজ থেকে বিশ তিরিশ বছর আগে, চল্লিশ বছর আগে পার্থক্য ছিল, লুঙ্গি উল্টালে পার্থক্যটা বোঝা যেত, এখন ওটাও বোঝা যাবে না। কারণ এখন রোগ বালা থেকে বাঁচি থাকার জন্য হিন্দুরা সার্জারি করায়, ইহুদি খ্রিস্টানরা সার্জারি করায়, যেটাকে আমরা মুসলিম খতনা বলি আর কি, সুন্নতে খতনা বলি। এখন লুঙ্গি উল্টালে চেনা যাবে না। মুসলমান মুসলিম গায়রে মুসলিম আলাদা করার একটা উপায় একামত, আজান একামত। আজান দিলে হবে না, শুধু আজান দিলে না, একামত। আজানের পরে আজান আর একামতের মধ্যে মধ্যে বিশ বিশ মিনিট আধা ঘন্টা সময় থাকে, এই জন্য আজান বলতেছি না, একামত বলতেছি। একামত শুরু হলে মুসলমান নামাজে দাঁড়িয়ে যাবে, আর গায়রে মুসলমান চা দোকানে বসে থাকবে উলঙ্গ হয়, উলঙ্গ মানে হাফ প্যান্ট পরে। এবার দেখুন আসলে কি এবার মুসলমানের মধ্যে আর গায়ের মুসলমানের মধ্যে পার্থক্যটা খুঁজে দেখেন আমার আছে কিনা আমাদের দেশে। নাই। আমাদের দেশের বদনাম করে হবে না, এখানে না, আরব দেশে না, একই অবস্থা। আরব দেশের কথা, আরব দেশে একই অবস্থা ভাই। নামাজের একামত শুরু হইতেছে ওই টাইমে দোকানে দোকানে ব্যবসা বাণিজ্য সদাই করা নিয়ে, ব্যবসা বাণিজ্য নিয়ে ব্যস্ত, হাফ প্যান্ট পরে আরব আরব আরবের লোক আরবরাই ঘুরে ঘুরতেছে, দোকানে কেনাকাটা করতেছে, এরকম নামাজ মসজিদের পাশে দোকান, একামত শোনা যাইতেছে, একামত শুরু হয়ে গেছে, ওই অবস্থা একই অবস্থা, তারা দুনিয়া নিয়ে ব্যস্ত। কথা ছিল বিদাত নিয়ে। আমাদের দেশে জুমার দিন পুরা বাংলাদেশে প্রতিষ্ঠিত এই বিদাত আরব দেশে কোথাও নাই। ওয়ার্ল্ডের মধ্যে এই বিদাতটা এই বিদাতটা হলো বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান, এই তিনটা দেশে সবচেয়ে বেশি। এই তিনটা দেশের মধ্যে সবচেয়ে বেশি হচ্ছে বাংলাদেশে। যে বিদাতটা হলো জুমার দিন, জুমার দিন আমাদের দেশে জাহেল বাতিনি শয়তান, মানুষরূপী শয়তানগুলা, আলে আলেমের লেফাজদারি বাতিনি শয়তানগুলা লাল বাতি জ্বালা রাখে, জ্বালা রাখি নিচে দিয়ে লিখে রাখছে, লাল বাতি জ্বালানো অবস্থায় নামাজ পড়িয়ে না তোমরা। আগে আমার মতো মূর্খ জাহেলের কথাগুলো শোনো, কিচ্ছা কাহিনী শুনো, তারপর নামাজ নামাজ পড়ার সময় দিব আমি। এটা টাটকা বিদাত, আল্লাহর কসম, এটা টাটকা বিদাত, বিদাত, বিদাত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা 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 কখনোই বলেন নাই, করেন নাই। এবং কি ওই ওই জাহেল, ওই ওই আলেমের লেফাজদারি জাহেল আলেম শব্দের অর্থ মাঝখানে এটা না বলে, আলেম মানে যে কালাম আল্লাহ জানে বুঝে সে আলেম। কালাম আল্লাহ, কালাম আল্লাহ মানে আল্লাহর কথা, আল্লাহর কথা মানে কোরআন হাদিস, হাদিসের কথা জানে বুঝে, আরবি পড়লে বাংলা অনুবাদ করতে পারে সে হলো আলেম। দেখে দেখে না, বাংলা অনুবাদ করা না। কিন্তু আমাদের দেশের ধর্ম ব্যবসায়ীরা পাঁচ দুই চার পাঁচ সাত বছর মাদ্রাসায় পড়ে বাস পাগড়ি একটা লাগাইয়া লম্বা জুব্বা একটা গায়ে দিয়ে বাস পোস্ট ফাস চলবে, হাতে আলেম হয়ে গেছে, হাতে ধর্ম ব্যবসায়ী হয়ে গেছে। আলেম হয় না, হাতে ধর্ম ব্যবসায়ী হয়ে গেছে, বাস সাইনবোর্ড লাগিয়ে গেছে, লাগা লাগা লাগিয়ে গেছে, লেগে গেছে হাতে ফিরে ধর্ম ব্যবসায়ীর চলতেছে হাতে ধর্ম ব্যবসা জমজমাট। মসজিদে ইমামতি মজামি করতেছে, আসলে হাতে মসজিদে ঝাড়ুদার মেতর হাতে, হাতে আসলে ইমাম না, ইমাম মানে নেতা, নেতা মানে ইমাম, এই অর্থ ইমাম কোথায় পাইবা তুমি? নাই। দুইটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকল দুইটা খুতবা দিছেন সারা জীবন, সকল সাহাবীরা দুইটা খুতবা দিছেন। দুইটা খুতবা মানে খুতবার একা অর্ধেক একাংশ পড়ে কিছু দশ সেকেন্ড বিশ সেকেন্ড বসে আবার আবার দাঁড়িয়ে আবার খুতবা দেওয়া, এটা হচ্ছে দুইটা খুতবা। আর আমাদের দেশের ধর্ম ব্যবসায়ীরাও আবিষ্কার করছে, যেহেতু হাতে কালাম আল্লাহ জানে না বুঝে না, এই জন্য হাতে কিচ্ছাকে মানুষ ধর্ম ব্যবসা চালা যেতে হবে না, হাতের হাট চালানোর জন্য, হাতে তো চাকরি করতেছে হাট চালানোর জন্য, হাতের ইমান তো হচ্ছে মসজিদের চাকরির উপর, আল্লাহর উপর হাতের ইমান নাই, চাকরি না করলে হাতে ভাত খাইতো না, হাতের ইমান হচ্ছে চাকরির উপর, এই জন্য হাতে ধর্ম ব্যবসা করে যাইতেছে, বিদাত করে যাইতেছে হাতে, কারণ হাতে হাতে মূলত অরিজিনাল হাতে জাহেল, এই জন্য হাতে বাংলা আরবিতে খুতবা পড়ে, হাতে জাহেল এই জন্য হাতে আরবিতে খুতবা পড়তেছে, কারণ আরবিতে কে বুঝে না জানে না, বাংলা বা আর খুতবার বাংলা তাফসির করলে তো সাদা হারা হারামিদের বিপক্ষে যাইব, সরকারের বিপক্ষে যাইব, বিপক্ষে গেলে হাতের মারবো, প্রতিবাদ করবে, এই জন্য হাতে আরবি চালে যাইতেছে। বাস তোদের মরা তোদের মর মর, তোদের তোদের কবরে তোরা যা, আমার কবরে আমি যাবো, যার নামে যাই যেখানে যাই যা যা, হাতে চিন্তা ভাবনা যে এটাই। পাবলিকের মধ্যেও দোষ আছে, এখানে শ্রোতার মধ্যেও দোষ আছে, কিন্তু শুধু ধর্ম ব্যবসায়ীদের তো দোষ এটাই না, পাবলিক খারাপ এই জন্য তো এরা ধর্ম ব্যবসায়ীরা ধর্ম ব্যবসা জমজমাটভাবে চালিয়ে যাওয়ার সুযোগ পাইতেছে, পাবলিক খারাপ এই জন্য তো ভাই। এখন হাতে যদি যা বিদাত, বিদাতের বিরুদ্ধে কেউ কথা বললেই যে কথা বলে তাকে মনে করে বিদাতি, তাকে বলে ওয়াহাবি, ফতুয়া দিয়ে দিছে বাস ওয়াহাবি, এত ওয়াহাবি। ওয়াহাবি শব্দটা কোথায় এসেছে? আব্দুর রহমান ওয়াহাব, আব্দুল ওয়াহাব প্রায় এক হাজার পাঁচশো এক হাজার বছর আগে আগের আগের ইতিহাস এটা। বিদাত সর্বপ্রথম বিদাতের যে বিরোধ করেছিল তার না নামের উপর এই টাইটেলটা এসে গেছে ওয়াহাবি। ওয়াহাবি মানে বিদাতের প্রতিষ্ঠা, বিদাতের প্রতিবাদকারী, এটার একটা বাংলা মৌলিক অর্থ হচ্ছে এটা। আর আমাদের দেশে বিদাতের প্রতিবাদ করলে হাতের কয় ওয়াহাবি, সত্য এটা অবশ্যই। বিদাতের প্রতিবাদ করলে হাতের কয় বিদাতি, অর্থাৎ কেন বিদাতি? যে আমরা বাপ দাদার আমল থেকে করেছে, এরা কি ভুল করছে নাকি?
ওই যে আমি প্রথম বলছি, আমাদের দেশে মুসলমান ইসলাম ধর্ম পালন করতেছে বাপদাদার ধর্ম, হিন্দু ধর্ম অনুসারীদের ন্যায়, আবু তালেবের ন্যায়, আবু জাহেলের ন্যায়, যে বাপদাদার ধর্ম। কেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কার কাফেররা উপাধি দিয়েছিল আল আমিন। সে মক্কার কাফেররা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক আল্লাহর একত্ববাদের স্বীকৃতি দাওয়াত দেওয়ার জন্য, তাওহীদ রিসালাতে দাওয়াত দেওয়ার জন্য তাকে নিজের মাতৃভূমি থেকে দেশান্তরিত করেছে, করতে বাধ্য করেছে, হইতে বাধ্য করেছে। কেন? যে আমরা বাপদাদার আমল থেকে করিয়েছি, তিনশো ষাটটা মূর্তি পূজা করিয়েছি, তুই কর মাত্র শুধু একজনের পূজা করতে হবে, একজন ইবাদত করতে হবে, এটা কেমনে হয়? দুই তিনজন বললেও তো আমাদের মনে বুঝাইতে পারতাম, তুই বলতেছিস মাত্র একজন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ। ওই একই অবস্থায় সে আবু জাহেলের ফতোয়া আমাদের দেশের আমার মা বাপ দিতেছে, দিতেছে, এত দূরে যাইলাম না, আমার মা বাপ দিতেছে তো, আমার আশপাশের লোকেরা দিতেছে, আমার পাড়া প্রতিবেশী লোকেরা দিতেছে, আমার আত্মীয় স্বজন লোকেরা দিতেছে তো এই ফতুয়াগুলা। আমি সরাসরি বলতেছি তো, তোমরা তোমরা মুসলমান না, মুসলমান না, মুসলমান না। আল্লাহ পাক বলছেন তোমরা মুসলমান না হয় আমার কাছে এসো না। মুসলমান কারে কয় এটাই তো জানে না আমাদের দেশের মুসলমান, মুসলমান কারে কয় এটাই তো জানে না। মুসলমানের জন্য কি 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 আল্লাহ পাক আল্লাহ পাকের আদেশ নিষেধ কি এটাই জানে না, মানে না, জানলে জানে মানে না। কেন মানে না? মুসলমান কারে কয় এটা জানে না। মুসলমান রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মুসলমানের জন্য দুনিয়া হলো জেলখানা, আর দুনিয়া সিজিল আসার মুসলিম, দুনিয়া হলো মুসলমানের জন্য জেলখানা। জেলখানা প্রমাণ, জেলখানাতে ঢুকলে নিজের মন গড়ার মতো কি কিছু করা যায় না? কি জেলখানা দায়িত্বে যারা যারা আছে তাদের রুটিন মাফি চলা লাগে, তাদের রুটিন মাফি চলা লাগে। দুনিয়াতে মুসলমানের জন্য একই অবস্থা। দুনিয়াতে আল্লাহ পাকের যে আল্লাহ পাক যে রুটিন দিয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে যে রুটিন দিয়েছে ওই রুটিন মাফি চলতে হবে। তাহলে দুনিয়াতে আমরা কেন বুঝতেছি না দুনিয়াতে মুসলমানের জন্য জেলখানা? আমাদের ইমান নাই, এই জন্য আমাদের রিসালাতের উপর ইমান নাই। ইমান আছে শুধুমাত্র তাওহীদের উপর, আল্লাহ এক, আল্লাহ অদ্বিতীয়, আল্লাহ ছাড়া কেউ নাই, শুধু এটার উপর ইমান আছে। আল্লাহ পাক যে আরো অন্যান্য কত কথা বলেছে, নামাজ পড়তে হবে, নামাজ না পড়লে ইমান চলে যাবে, ইমান থাকে না। কাফের আর মুসলমান আর কাফের মধ্যে প্রকাশ্য পার্থক্য শুধু একটা, প্রকাশ্য পার্থক্য একটা, শুধু নামাজ, আর কোনো পার্থক্য নাই। আজকে মুসলমান নামধারী আদম সন্তানগুলো নামাজ ছাড়ি দিলে ইমান চলে যায়, এটা বিশ্বাস করে না। যেটা এটা এটা বিশ্বাস করে না, অস্বীকার করে ডাইরেক্ট, যেটা এটা অস্বীকার করে হাতে তো ইমান আনার প্রশ্ন আসে না, সুযোগে নাই আর, তাহলে হাতে চিরজাহান্নামী হয়ে যাওয়ার সম্ভাবনা খুব বেশি। ওয়াল্লাহি আলেম, আল্লাহ ভালো জানে তার হাসন হাসর কি হবে, তার কবরে কি হবে আমার দেখার বিষয় না। আমার দিনে দাওয়াত দেওয়ার দায়িত্ব, দাওয়াত দিতেছি আমি বাস, কে মানবে না আমাদের এটা আমাদের। নূহ আলাইহিস সালাম প্রায় নয়শো পঞ্চাশ বছর দাওয়াত দিয়েছিলেন, মাত্র ইমান আনছে কত? সত্তর জন না আশি জনে, সত্তর থেকে আশি জনে, যাদেরকে আল্লাহ পাক ওই কিস্তির মধ্যে, ওই সাফিনার মধ্যে উঠার জন্য উঠার জন্য অনুমতি দিয়েছিলেন। নূহ আলাইহিস সালামকে নিজে দিয়েছিলেন, তাদেরকে উঠাই দিবে, উঠাবে শুধু, আর কাউকে উঠাবে না। নিজের দুই দুই ছেলে ছেলেকে উঠানোর জন্য নিষেধ করেছেন, নিজের স্ত্রীকে উঠানোর জন্য নিষেধ করেছিলেন।
কারণ তারা নাস্তিক ছিল এই জন্য। কিন্তু আমরা আমরা মুসলমান সেই একই অবস্থা, আমরা হুন্যা হুন্যা মুসলমান বেশিরভাগ। আমি নিজেও হুন্যা হুন্যা মুসলমান ছিলাম একসময়। এই জন্য যতদিন আমি, কিন্তু আফসোসের বিষয় হলো আমাদের দেশে যতদিন তুমি হুন্যা হুন্যা মুসলমান থাকবে ততদিন তোমার কোনো শত্রু নাই, ততদিন তোমার কোনো মানব শত্রু নাই, জিন শত্রু নাই, জিন শয়তানও নাই, শত্রু তোমার হবে না। যখনই তুমি যখনই তুমি কালাম আল্লাহ বুঝে বুঝে মানা শুরু করবে তখন তোমার শত্রু শত্রু শুরু হয়ে যাবে। মানব মানব শয়তানও তোমার শত্রু শুরু হয়ে যাবে, শত্রু তোমার সাথে শত্রু শুরু করবে, জিন শয়তানও তোমার সাথে শত্রুতা শুরু করবে। জিন শয়তান সরাসরি করবে না, জিন শয়তান মানব শয়তানকে দিয়ে তোমার সাথে শত্রুতা শুরু করে দিবে। মানলেও সত্য, না মানলেও সত্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে কিয়ামতের আগে এমন সময় আসবে আমার কোনো উম্মত যদি আমার আমার সুন্নাহর উপর, আমার দ্বীনের উপর যদি অটল থাকার চেষ্টা করে তাকে সবাই পাগল বলবে। অন্য হাদিস রাসূল বলেছেন কিয়ামতের আগে পূর্ব মুহূর্তে এমন এক সময় আসবো আমার আমার উম্মত আমার উম্মত আমার সুন্নাহর উপর অটল থাকার জন্য অটল থাকার জন্য তাকে জঙ্গলে চলে যেতে হবে, পাহাড়ে চূড়ায় চলে যেতে হবে, সমাজবাসী তাকে বিতাড়িত করে ফেলবে, করবে সমাজ থেকে। যে আমার সুন্নাহর উপর কোরআন হাদিসের উপর মিয়া ফিল মিয়া অটল থাকবে, আমল করবে, সঙ্গে যাবে নিয়ে যাবে শুধুমাত্র কয়েকটা বকরি, যার কাছে সম্বল হিসাবে নিয়ে যাবে শুধু বকরি, আর কোনো সম্বল থাকবে। এটা কিয়ামতের আলামত। ওই আলামত শুরু শুরু হয়ে গেছে। হান্ড্রেড আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম করে বলতেছি, ওই আলামত শুরু হয়ে গেছে। এটা কিয়ামতের সবচেয়ে বড় আলামত। কেন শুরু হয়ে গেছে? আমি নিজে এটা প্রমাণ। শুরু হয়ে গেছে বলে আপনারা কেন বুঝতে কেন বুঝতেছেন না? আপনি চলে দেখুন না, মিয়া ফিল মিয়া কোরআন হাদিসের রাস্তায় চলে দেখুন, তারপর দেখেন আপনার পাড়া প্রতিবেশী আপনাকে কি বলে, আপনার বিবি আপনাকে কি বলে, আপনার ছেলে সন্তান আপনাকে কি বলে, কি করে আপনার সাথে, চলে দেখুন না। হ্যাঁ, বুঝবেন কিভাবে? ইমান তো নাই। বর্তমানে একটা মোমেন আজকের হিসাবে নিরানব্বই পার্সেন্ট মুনাফিক। মিনা মিয়া ফিল মিয়া, মিয়া ফিল তেসা তেসাইন মুনাফিক, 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 আল্লাহর কসম। তো বুঝবে কিভাবে এটা? বুঝবে কিভাবে? কিয়ামতের বড় বড় আলামত আমি বলছি এটা শুরু হয়ে গেছে আরো অনেক বছর আগে থেকে। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে কিয়ামতের আগে এমন সময় আসবে আমার মুমিন উম্মতের জন্য জ্বলন্ত কয়লা ধরে হাতে ধরে রাখতে যত কষ্ট হবে না, ইমান ধরে রাখতে তার থেকে কষ্ট শুরু বেশি কষ্ট হবে। ওই কিয়ামতের, এটা হচ্ছে কিয়ামতের সব বড় বড় আলামতের মধ্যে একটি। ওই আলামত শুরু হয়ে গেছে, ওই আলামত শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে আজকে থেকে না, আরো অনেক বছর, দশ পনেরো বছর বিশ বছর আগে থেকে শুরু হয়ে গেছে এটা। তোমরা মানলে আসো তো, না মানলে আসো তো, বুঝে আসে না? বুঝে যদি না আসে প্র্যাকটিক্যালি, তাহলে আমার কোরআন হাদিসের রাস্তায় নিজের জীবন পরিচালনা করে দেখো একবার, তারপর দেখবে। বেশি সময় লাগবে না, মাত্র দুই থেকে তিন মাস সময় দিলাম। মাত্র তিন মাস কোরআন হাদিসের রাস্তায় যেটা জানবে ওটাই মানবে, যেটাই জানবে ওটাই মানতে হবে তোমাকে। সুন্নাত ফরজ ওয়াজিব না, শুধু সুন্নাতও মানতে হবে।
ফরজ ওয়াজিব তো তোমাকে মানতে হবে। আজকে মুসলমান তো ফরজ ওয়াজিবে মানে না, সুন্নাত কিভাবে মানবে? সুন্নাতের তরিকায় ফরজ ওয়াজিব আমল তিন প্রকার, ফরজ ওয়াজিব মুস্তাহাব। তবে যে আমলই করো না কেন, যদি আমল হিসেবে গণ্য হতে হয়, যদি হাসরের দিন এটা বিনিময় পাইতে চাও, অবশ্যই সুন্নাহ মোতাবেক করতে হবে, সুন্নতি তরিকা করতে হবে। আমল কিন্তু তিন প্রকার, ফরজ ওয়াজিব মুস্তাহাব। ফরজ ওয়াজিব মানে বাধ্যতামূলক, মুস্তাহাব মানে অপশনাল, করলে নেকি পাবে, ফজিলত পাবে, না করলে গুনাহ নাই। তবে যে আমলই করে না ওটা বিনিময় পাইতে হলে আমল অবশ্যই আমল করতে হবে, নিশ্চয় নিশ্চয় আমল করতে হবে তোমাকে সুন্নাত তরিকায়, যদি আমলের বিনিময় পাইতে চাও। সেটাই আমল, সেটাই আমল হিসেবে গণ্য হবে যে কাজ, যে দেখা, যে কথা রাসূলের সুন্নাহ মোতাবেক করা হয়, সেটাই বেআমল যেটা সুন্নাহ মোতাবেক করা হয় না। বাস, প্রত্যেকটা মানা মানুষের জীবনে আল্লাহ পাক ইবাদত করা এত সহজ করে দিয়েছে আমাদের জন্য। সব জীবনের সকল কাজে ইবাদত। আরে আমি টয়লেটে যাবো ওটা বলে ইবাদত, আমি বিবির সাথে ঘুমাবো ওটা বলে ইবাদত, বিবির সাথে মেলামেশা করবো ওটা ইবাদত, নিজের বিবির সাথে, অন্য বিবির সাথে না। আবার ফেরকাবাজি করবে না কেউ আগে। নিজের নিজের মায়ের কপালে চুমু দিব ওটা ইবাদত, নিজের মায়ের দিকে তাকিয়ে থাকবো ওটাও ইবাদত। আরে ইবাদত প্রত্যেকটা ক্ষেত্রে ইবাদত, তবে সুন্নাহ মোতাবেক করতে হবে। পানি খাইলাম আমি, বিসমিল্লাহ, দেখে খাই, দেখলাম একটু বিসমিল্লাহ বললাম, ডাইনাতে পান করলাম বিসমিল্লাহ, এটা ইবাদত। আর ইবাদত সবই ইবাদত, তবে অবশ্যই সুন্নাহ মোতাবেক করতে হবে। কেন আমরা মুসলমান সুন্নাহকে অবহেলা করি কেন? আরে এটা তো সুন্নাহ, আমল করলে সওয়াব হবে, নাহলে তো গুনাহ নাই, বাস খালি বালি। ফরজ ওয়াজিব মানতেছে না মুসলমান, হারামকে হারাম মনে করতেছে না, শুধু শুকরের গোস্ত কুকুর গোস্তকে হারাম মনে করতেছে। কেন হারাম মনে করতেছে? আসলে হারাম এই জন্য না, হারাম মনে করতেছে না। আসলে মুসলমান শুকরের গোস্ত কুকুর গোস্তকে কুকুর শুকরের গোস্তকে হারাম মনে করে না, আসলে ওটা রুচি নাই এই জন্য খায় না, হারাম মনে করে খায় না, এরকম না। কসম আল্লাহর, মুসলমান বর্তমান যুগের মুসলমান শুকর গোস্ত হারাম এই জন্য আল্লাহ পাক হারাম করছে এই জন্য খায় না, খায় না, রুচি নাই এই জন্য খাইতেছে না ভাই। শুকর গোস্ত হারাম করার একটা কারণ, শুকর গোস্ত মধ্যে শুকরের মধ্যে নিকৃষ্ট কিছু স্বভাব আছে। পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট প্রাণী হলো শুকর, যে নিজের পায়খানা নিজে খায়, অন্য অন্য শুকরের পায়খানা নিয়ে খায় জিহ্বা দিয়ে চাটি চাটি। দুনিয়াতে এমন কোনো কাঁচরা খাবার নাই, মানুষের মলমূত্র হোক গরুর মলমূত্র যেটা শুকর খায় না, সব খায়, মাটির তলে পানির তলে যে সব খায় ফেলে। আমি সব দেখতেছি আমাদের হাই রোডে কাজ করার জন্য ওই চাইনাইয়ারা, চাইনাইয়াদের খাওয়ার জন্য চাকমাইয়ারা শুকর ফালে নিয়ে যাইতেছে, দেখছি তো। রাস্তাটাকে কোনো একটা কচু গাছ রাখে নাই, উপরে না মাটির নিচে থেকে কুই খাইলেছে সব কচু গাছ, ডোগা ডাগা সব কাঁচরা কুচা সব।
শুকর খায় না পৃথিবীতে এমন কোনো কিছু নাই, কাঁচরা ময়লা আবর্জনা। সেম শুকরের নেশার আজকে মাসল মানুষের মুসলমানের মধ্যে ঢুকে গেছে। মুসলমান শুকরের সাইতে নিকৃষ্ট খাবার খাইতেছে, বিড়ি সিগারেট। বিড়ি সিগারেট যে খায় তার মুখে এত দুর্গন্ধ হয়, এত দুর্গন্ধ হয়, পায়খানার সাইতে তো নিকৃষ্ট দুর্গন্ধ হয়। হাতের শুধু মুখে না, হাতের হুরা শরীরে দুর্গন্ধ হয়ে যায়। কিন্তু আফসোস, হাতের বউটা কিরকম, আমি এটা আমার এটাই বুঝে আসে না। সিগারেট খাইয়ার বউটা কিরকম আমি এটা বুঝে না, হিতি কিরকম মানুষ, কিরকম জালেম হিতি, হিতি কেন লাত্তি মারে জামাইরে বার করে না, এটা বুঝে আসে না আমার। সিগারেট খাওয়া আছে মুসলমান সিগারেট খাওয়া হারাম, হারামে মনে করতেছে না। হারাম হালাল নিয়ে হালা হারাম হালালের সংজ্ঞা বলতেছি আমি, যেটা আল্লাহ পাক আমাকে বুঝাইছে, যে খাবার, যে দেখা, যে কথা মানুষের জন্য ক্ষতিকর, আল্লাহ পাক মানুষের কল্যাণের জন্য ওটা ওইগুলো হারাম করেছেন। এবার সিগারেটের ক্ষতিকর দিক কয়টা, উপকারী দিক কয়টা দেখাই দাও তোমরা, ফতুয়া তোমরা দাও, যাও। শুকর গোস্ত কেন হারাম কাজ আমি এটা জানি, কুকুর প্রত্যেকটা হারামের পিছনে কারণ কি এটা আমি আল্লাহ পাক আমাকে জানাইছে, বুঝাইছে। প্রত্যেকটা সুন্নাহের পিছনে কারণ কি, সুন্নাহ কেন সুন্নাহ, এটা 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 ব্যাখ্যা আমার আল্লাহ পাক আমাকে বুঝাইছে, দিতে পারবো আমি ইনশাল্লাহ। যে কোনো সুন্নাহ, যে কোনো সুন্নাহ, সুন্নাহর ব্যাখ্যা দেওয়ার এলেম আল্লাহ পাক আমাকে দিয়েছে, যেভাবে হক দিয়েছে আমাকে এলেম দিয়েছে। আজকে একদিন ছয় দুই চার মাস ছ মাস এক বছর পাঁচ ছ বছর, আজকে তিরিশ বছর বত্রিশ বছর ধরে আল্লাহ পাক আল্লাহ পাক অল্প অল্প করে এলেম দিতে দিতে আমাকে এ পর্যন্ত নিয়ে আসছে। আমি প্রকাশ করি না এত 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 বছর, পরিপূর্ণ ফক্কা হওয়ার জন্য প্রকাশ করি নাই, এই জন্য। তো যাই হোক, নিজেকে পাবলিসিটি করার জন্য কোনো কথা বলতেছি না, কথাগুলো গায়ে লাগে আমার কিছু করা যায় না। আমি তো কারো কাউকে কারোর নাম নিয়ে কথা বলতেছি না, আমি আমি আর আমি তো কথাগুলো আমার আমার বাংলায় বলতেছি, কিন্তু কথাগুলো তো আমার না, কথাগুলো আল্লাহ রাসুলের, আল্লাহর, যেটা আল্লাহ রাসুলের ওটাও আল্লাহর, যেটা আল্লাহর ওটাও আল্লাহর। বলছে কোরআন বলো হাদিস বলেন, দুইটা আল্লাহ পাকের, দুইটা আল্লাহ পাকের কথা। কারণ আল্লাহ পাক কোরআনে স্পষ্ট বলছে আমার আমার হাবিব, আমার রাসুল, আমাদের জন্য তো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে হবে, আল্লাহর জন্য তো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলার প্রয়োজন নেই। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না বললে তো আমি গুনাহগার হয়ে যাবো, ওয়াজিব এটা বলা। আমার হাবিব নিজের মন মসজিদ, নিজের নিজের চিন্তা ভাবনা কোনো কথা বলে না, যদি বলতো আমি তার কণ্ঠ রোধ করে দিতাম। এই কথা এটা কেন আল্লাহ কোরআন উল্লেখ করেছে? কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে প্রতিটা কথাই যে আমাদের জন্য পালনীয়, এ কথার গুরুত্ব বোঝার জন্য আল্লাহ পাক কোরআনে এটা উল্লেখ করেছেন, অন্য কারণ নয়। এটা আল্লাহ রাসূল, আমার রাসূল, আমার আল্লাহ, আমার রাসূল, তার মানে এই যে আমি আল্লাহ না, নাউজুবিল্লাহ। কথার প্রসঙ্গে এটা আমার আল্লাহ বলতে বলতে আমার রাসূলের কথা চলে আসে কথার প্রসঙ্গে আমার।
তো যেটা বলতেছিলাম, কেন এটা উল্লেখ করছে আল্লাহ পাক, কেন উত্তর দিচ্ছে? আমি যে বলছি আল্লাহ পাক আমাকে এলেম দিয়েছে যে কোনো কেন প্রশ্নের উত্তর দেওয়া, আল্লাহ পাক কেন কোরআন এটা উত্তর বলছে? আমার হাবিব, আমার রাসূল নিজের চিন্তা ভাবনা থেকে কোনো কোনো কথাই বলে না নবুয়তের পরবর্তী জীবনে, মৃত্যুর আগ পর্যন্ত, মালাকুল মত কবরে যা মত রূপ দেহ থেকে রুটা বের করার আগ পর্যন্ত কোনো কথাই বলেন নাই নিজের মন চিন্তা ভাবনা থেকে। যদি বলতে আমি তার কণ্ঠ রোধ করে দিতাম, কণ্ঠ চেপে ধরতাম। এটা আল্লাহ পাক কেন উল্লেখ করছে? এটা আমার রাসূল, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ছোট করার জন্য নয়, আল্লাহর কসম করে বলেছে। এটা আল্লাহ পাক কোরআনে এই জন্য উল্লেখ করছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে নবুয়তের পরে জীবনে যাই করছে, যাই বলেছে, সবকিছু আমাদের জন্য অনুকরণীয়, অনুসরণীয়, ফালনীয়। এই জন্য এটা গুরুত্ব বোঝানোর জন্য এই কথাটা আল্লাহ কোরআনে উল্লেখ করছে। কেন প্রশ্নের উত্তর হচ্ছে এটা। আমাদের দেশে আলেম অনেক বড় বড় আলেম, বেশিরভাগ তো মুখস্থ বিদ্যার আলেম। তো আমি তো আসলে মুখস্থ বিদ্যার আলেম নয়, নিজেকে প্রমোট করার জন্য কথা বলতেছি না। আমি সবসময় কথা বলতে পারি না, যখন আল্লাহ আমাকে এলেম দিয়ে তৌফিক দিয়ে তখন কথা বলতে পারি, অন্য সময় কথা সবসময় কথা বলতে পারি না। কথা বলার সুযোগ আল্লাহ, সময়টাও আল্লাহ সুযোগ করে দিতে হবে, নাহলে পারবো না। বেশিরভাগ আলেম শুধুমাত্র আরবি পড়তে পারে, আরবির অনুবাদটা করতে পারে, অনুবাদ করতে পারে, হয় মুখস্থ না হলে দেখে দেখে এতটুকুই তাফসির করতে পারে। তাফসির করা সবার পক্ষে সম্ভব? তাফসির করার জন্য আল্লাহ পাকের পক্ষ থেকে সাহায্য আসতে হবে, আল্লাহ পাক এলেম দিতে হবে, হেকমা দিতে হবে, তারপর তাফসির করতে পারবে। যাকে আল্লাহ পাক যতটুকু দিচ্ছে ততটুকু, আল্লাহি আলেম, আল্লাহ পাকে ভালো জানে, যার হিসাব তাই দিবে, আমার কিছু করার নাই। আমাকে আল্লাহ পাক যতটুকু এলেম দিছে আমি ওই তার পরিপ্রেক্ষিতে কথা বলতেছি। ভুলভ্রান্তি হইতে পারে, যেহেতু অ্যাজ এ মুসলমান, অ্যাজ এ আদম সন্তান, আমি একজন মানুষ, মানুষ হিসেবে আমার কথার মধ্যে দশটা কথা একশোটা কথা বললে দুই একটা কথা কথার ফ্লোতে হয়তো একটু এ হতে পারে, মুখে কথা বাজে যায় মাঝে মধ্যে। আমার কি করার এখানে? আমার আমি তো রোবট নয়, ট্যাপ রেকর্ডার নয়। কথা কেন বাজি যায় এটা আল্লাহ জানে, আমি কি আমার কি আমার সাথে ফেরকাবাজি করে লাভ কি ভাই? তো যাই হোক, আল্লাহ সবাইকে কথাগুলো বোঝার তৌফিক দান ধরো, দান করুন ইনশাআল্লাহ। আমা তৌফিক ইল্লা বিল্লাহ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। এলেম আল্লাহর কাছে চাই নিতে হবে, আল্লাহ পাক শিখাইছে এটা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। কোনো কিছু ভুলে গেলে একটা কথা মনে আসছে, একটু পর আবার ভুলে গেছেন, রব্বি জিদনি ইলমা ফটো দুই তিনবার চলে আসবে। এটা রিভাইস কম্পিউটার যেরকম রেজিস্টার করা হয় না, মোবাইলে কোনো কিছু ডিলিট করে আবার রেজিস্টার করা যায়, ব্রেনও একে ওইভাবে কাজ করে। আরে ব্রেনের উপর রিসার্চ করে তো মোবাইল বানাইছে, কম্পিউটার বানাইছে ভাই। কম্পিউটার মাউস মানুষের কলব, কম্পিউটারের সিপিইউ মানুষের ব্রেন, সেম থিওরিতে কাজ করে ভাই। মানুষের উপর রিসার্চ করে পৃথিবীর যত টেকনোলজি আছে সব আবিষ্কার করা হয়েছে।
সব আবিষ্কার করা হয়েছে, হইতেছে ভাই। কয়টা প্রমাণ লাগবে আপনাদের? মানুষের সাথে কি, কিসের সাথে কি মিল? গাড়ির ইঞ্জিনে আবিষ্কার করা হয়েছে, মানুষের সাথে উপর রিসার্চ করে সব কিছু। পৃথিবীতে যত টেকনোলজি আছে, অত্যাধুনিক যত টেকনোলজি, সব মানুষের উপর রিসার্চ করে আবিষ্কার করা হইতেছে। মানুষের ব্রেনের উপর রিসার্চ করে, মানুষের কলবের উপর রিসার্চ করে আবিষ্কার করা হইতেছে সব কিছু। কয়টা লাগবে প্রমাণ?